শুক্রবার মার্কেটে একটা রেঞ্জ বাউন্ড মুভমেন্ট আমরা দেখেছি। Nifty, bank Nifty, mid cap select, যে স্টক যে ইন্ডেক্সগুলোতে ট্রেড হয়, বাট আমরা এর সঙ্গে সঙ্গে বিভিন্ন স্টকে পজিটিভ সাইডে যেমন মুভমেন্ট দেখেছি, নেগেটিভ সাইডেও মুভমেন্ট দেখেছি। দেখুন, পজিটিভ সাইডে যদি মুভমেন্ট দেখেন, এগুলো প্রত্যেকটা এফএনও স্টক, এর মধ্যে কিছু এফএনও স্টক নেই। এবং দেখুন এখানে two percent Bharti Airtel, H C L Tech, K P I T, I T স্টকের একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট ছিল উপরের লেভেল থেকে। এবং যদি আমরা কিছু স্টক দেখি যে স্টকগুলো পজিটিভ সাইডে মুভমেন্ট ছিল, সেখানে ন পার্সেন্ট, ছ পার্সেন্ট, সাত পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, অনেকগুলো স্টক চার পার্সেন্ট মুভমেন্ট হয়েছিল। কখনো কখনো মার্কেটে এরকম সিচুয়েশান আসে যখন ইন্ডেক্সের থেকে স্টকে ভালো মুভমেন্ট হয়, আবার কখনো কখনো এরকম সিচুয়েশান আসে মার্কেটে যখন স্টকের থেকে ইন্ডেক্সে ভালো মুভমেন্ট হয়। তো যেদিন যেমন অপরচুনিটি থাকবে সেদিন সেভাবে ট্রেড প্ল্যান করা যাবে। আগে থেকে নিফটি ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করব কিংবা স্টকে ট্রেড করব এটা প্রেডিক্ট করা সম্ভব, কিন্তু কখনো কখনো মার্কেট এরকমটি কিন্তু দেখায়ও না। তো সেক্ষেত্রে আপনাকে যদি ইন্ট্রাডে ট্রেড করতে হয় তাহলে আপনি ইন্ট্রাডে ট্রেড প্ল্যান করুন। সেক্ষেত্রে যদি আপনাকে পজিশনাল বেসিসে ট্রেড প্ল্যান করতে হয় তাহলে হেজিংয়ের মাধ্যমে আপনি সেখানে অপশানেতে লং করে পজিশন বানাতে পারেন। সিম্পল আপনি বুল কল স্প্রেডের মাধ্যমেও পজিশন তৈরি করতে পারেন। দেখুন, একটা জিনিস শেয়ার করি, যখনই মার্কেট এখান থেকে তেইশ হাজার আটশো লেভেল আমাদের একটা ইম্পর্ট্যান্ট লেভেল ছিল, তো তেইশ হাজার আটশো লেভেল যখন মার্কেট ব্রেক করেছিল, কন্টিনিউ বাই অন ডিপ ওই লেভেল থেকে, এবং এর আগের লেভেল থেকেই বাই অন ডিপ ছিলাম। বাট যদি আপনি কনফার্ম হন যে এই লেভেল থেকে মার্কেট উপরে যাবে, তাহলে এই লেভেলে এই তেইশ হাজার আটশোর লেভেলে যখন মার্কেট ছিল, ঠিক আছে, একটা মান্থলি কল যদি আপনি এখানে বাই করতেন করেন, তেইশ হাজার পাঁচশো একটা কল বাই করলেন, সরি তেইশ হাজার আটশো নয়, এই লেভেলটা ছিল মোটামুটি ধরুন তেইশ হাজার হ্যাঁ আটশো, তেইশ হাজার আটশোর লেভেল যখন মার্কেট ব্রেক করলো তখন তেইশ হাজার আটশো বা চব্বিশ হাজার একটা কল বাই করলেন, আর ধরুন এখান থেকে পাঁচশো পয়েন্ট উপরে চব্বিশ হাজার পাঁচশোর একটা কল সেল করলেন, যেখানে আপনার ম্যাক্স টু ম্যাক্স টাকা লাগবে থার্টি ফোর থাউজেন্ড, ঠিক আছে। যাদের কাছে হেজিং করতে হেজিং করবেন তাদের একটু পয়সা বেশি লাগে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটা করে একটা স্ট্র্যাটেজি বানাতে পারতেন, সেখানে এই ভোলাটিলিটিতে আপনার কোনো সমস্যা হতো না, কারণ এখানে যে প্রিমিয়াম ডিকে হতো, প্রিমিয়াম ডিকে হলে আপনার কোনো প্রবলেম হতো না, কারণ আপনি একটা সেলও করে রেখেছেন, একটা বায়ও করে রেখেছেন। তো সেভাবে আপনি পজিশনে প্ল্যান করতে পারেন। বাট ইন্টারডে বেসিসে যখন আপনাকে প্ল্যান করতে হবে নিফটি ব্যাঙ্ক নিফটিতে বা স্টকের ক্ষেত্রে, আপনাকে মোমেন্টাম ক্যাচ করতে হবে, মোমেন্টাম ক্যাচ করতে হবে। দেখুন, এই মোমেন্টাম ক্যাচ করার জন্য একটা বিষয় আপনাকে জানতে হবে যে আপনি এখানে স্টপ লস জানেন যে আমি এখানে যখন কোনো একটা স্টকে ট্রেড নিচ্ছি সেখানে ধরুন zero point two five percent আমার স্টপ লস, যদি আমার একশো টাকার স্টক হয় বা যদি আমার হাজার টাকার স্টক হয়, ঠিক আছে, হাজার টাকার যদি স্টক হয় তাহলে আমার এখানে অনলি দু টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে আমার স্টপ লস, বা তিন টাকা আমার স্টপ লস, বা ধরুন পাঁচ টাকা আমার স্টপ লস। সেটা এই স্টপ লস যেটা আছে, এই স্টপ লসটা কিন্তু আপনার এখানে আপনি ইনিশিয়েট করতে পারবেন, প্ল্যান করতে পারবেন, বা টার্গেট কিন্তু এখানে মোমেন্টামে আপনি যখন ক্যাপচার করবেন টার্গেট, সেক্ষেত্রে আপনার একশো পা এক হাজার পাঁচ হতে পারে, এক হাজার দশ হতে পারে, ঠিক আছে, এবং এক হাজার পনেরো, এক হাজার পনেরো, এক হাজার কুড়ি, দু তিন পার্সেন্ট এক হাজার তিরিশও হতে পারে, এক হাজার সরি এগারোশো লিখে ফেলেছি, এক হাজার পনেরো, এক হাজার তিরিশ পর্যন্ত কিন্তু টার্গেট হতে পারে, তিন পার্সেন্ট চার পার্সেন্ট মুভমেন্ট, যেগুলো লাস্ট যেদিন বেড়েছিল মার্কেট বা প্রত্যেক দিনই এটা হয়, মানে এইট্টি পার্সেন্ট টাইম মার্কেটে কিন্তু অনেক স্টক থাকে যে স্টকগুলোতে five percent six percent movement হয় এবং যেগুলো ইন্টারডেতে three percent four percent movement হয়। তো এই মোমেন্টাম <clears throat> আপনাকে ক্যাপচার করতে হবে, তার জন্য বিশেষ কিছু সেট আপ আছে, বিশেষ কিছু রুলস আছে, বিশেষ কিছু আপনি যে সেট আপই ইউজ করুন আপনার সেট আপ থাকতেই পারে, আপনি সেই সেট আপের বেসিসে এগুলো প্ল্যান করতে পারেন। চলুন ভিডিও বেশি বড় করবো না, ছোট করে ভিডিও বানাবো। তো নিফটি যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছে এখানে আমি দু সাইডেই প্ল্যান করব, যে মার্কেট এখান থেকে যদি আমি দেখি, দেখুন চব্বিশ হাজার আটশো, ঠিক আছে, এই লেভেলটা ছিল সরি তেইশ হাজার আটশো, আমি যেটা আপনাদের সঙ্গে একটু আগে শেয়ার করলাম যে আপনি বুল কল স্প্রেড করতে পারেন, একটু ভুল হয়েছে, ওটা ছিল তেইশ হাজার আটশো লেভেল থেকে তেইশ হাজার আটশো, that means এখানে আপনি চব্বিশ হাজারের কল, চব্বিশ হাজারের কল বাই করতে পারতেন এবং চব্বিশ হাজারের পাঁচশোর কল সেল করে একটা হেজিং বানাতে পারতেন। সেখানে মার্কেট পজিশন একটা হিউজ প্রফিট আপনার হতো, ভালো প্রফিট হতো। এবং যারা করেছেন তারা, যারা করেন তারা তো বুঝতেই পারছেন এইভাবে কাজ যারা করেন। এখন নিফটি যে পজিশনে রয়েছে এখান থেকে আমার সাপোর্ট লেভেল কি থাকবে, চব্বিশ হাজার আটশোর লেভেল, হ্যাঁ দুশো পয়েন্ট নিচেই আমার সাপোর্ট লেভেল। যদি আমি এখান থেকে উইকলি চার্ট দেখি, দেখুন উইকলি চার্টে কিন্তু আমার মার্কেট বিয়ারিশ নেই, বুলিশ ক্যান্ডেল উইকলি চার্টে সুন্দর বুলিশ ক্যান্ডেল এবং একটা ব্রেকআউট হয়েছে এখানে চব্বিশ হাজার আটশোর ব্রেকআউট লেভেল। তো চব্বিশ হাজার আটশো পর্যন্ত মার্কেট যদি ছোটোখাটো ডিপ আসে, আমি ওয়ান ডেলি বেসিসে, ডেলি বেসিসে মানে ওয়ান ডে বেসিসে যদি দেখি এবং যদি আমি ফিফটিন মিনিট চার্টে চলে যাই, তাও আমার এই লেভেল সেম থাকবে, যেখানে মার্কেট একটা সাইডওয়েজ মার্কেট ছিল, ঠিক আছে, মোস্টলি, তাও এই চব্বিশ হাজার আটশো লেভেল এই মুহূর্তে আমার সাপোর্ট লেভেল থাকবে আগামী কালের জন্য। আমি মেনলি আগামী কালের কথা বলছি। যদি কোনো গ্যাপ ওপেন হয়, ফ্ল্যাট ওপেন হয়, নিচের দিকে আসে, ইনিশিয়ালি তো পঁচিশ হাজার চব্বিশ হাজার নশো পঞ্চাশের নিচের থেকেই এখানে ছোটোখাটো সেল সাইডে প্ল্যান করা যেতে পারে, বাট ছোটো কোয়ান্টিটিতে ছোটো স্টপ লসের বেসিসে। যদি মার্কেট তেইশ হাজার আটশো লেভেলকে ব্রেক করে, আরও তিরিশ পয়েন্ট আপনি ছেড়ে দিন, তেইশ চব্বিশ হাজার সাতশো সত্তর। এই তেইশ হাজার সাতশো সত্তর লেভেলের নিচে যদি মার্কেট ট্রেড করতে স্টার্ট করে নিচের দিকে, এবং যদি পাঁচ মিনিট একটা ক্যান্ডেল ক্লোজ হয়, সেক্ষেত্রে মার্কেট নিচের দিকে, সরি চব্বিশ হাজার সাতশো সত্তর এই নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে চব্বিশ হাজার, এত তাড়াতাড়ি মার্কেটের মুভমেন্ট হয়ে গেছে যে তেইশ হাজার চব্বিশ হাজার গুলিয়ে যাচ্ছে আমার নিজের, ঠিক আছে। তো চব্বিশ হাজার সাতশো সত্তর নিচে ট্রেড করতে স্টার্ট করে নিচের দিকে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার পাঁচশো লেভেল পর্যন্ত মার্কেট দেখাতে পারে। এই লেভেলগুলোর বেসিসেই কিন্তু প্ল্যান করব। নিচের দিকে বললাম, উপরের দিকে দেখুন, উপরের দিকে তো এখনও কোনো নিচের দিকে আসার সাইন আপনি দেখতে পাচ্ছেন না। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখুন, ডেটা দেখুন, যাই দেখুন, বাই অন ডিপ মার্কেট রয়েছে, তো ঠিক আছে। উপরের দিকে যদি পঁচিশ হাজার একশো পঁচিশ পঁচিশ হাজার একশো পঁচিশ এই লেভেলের উপরে যদি মার্কেট সাস্টেন করে, সে অল্প গ্যাপ আপ হওয়ার পরে যদি মোটামুটি সাড়ে নটা পর্যন্ত বা পৌনে দশটা পর্যন্ত উপরে যদি মার্কেট সাস্টেন করে, দেন এখান থেকে উপরের দিকে আমরা পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ ফার্স্ট টার্গেট এবং পঁচিশ হাজার পাঁচশো লেভেল পর্যন্ত দেখতে পারবো। এবং আগামী দিনে যদি এখান থেকে আরও মুভমেন্ট হয়, শর্ট কভারিং হয়, মার্কেট ছাব্বিশ হাজারের লেভেলও দেখাতে পারে, সেখানে কোনো আশ্চর্য হব না। তো এখন যেখানে মার্কেট রয়েছে দুদিকেই প্ল্যান করার সিচুয়েশানে আছে। যদি মার্কেট চব্বিশ হাজার আটশোর লেভেলে আসে, এসে যদি এখানে রিভার্সাল দিয়ে উপরের দিকে মুভমেন্ট হয়, যেহেতু সাপোর্ট লেভেল বললাম, তো সেখানেও ছোটোখাটো কোয়ান্টিটিতে বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে। শুধুমাত্র চব্বিশ হাজার সাতশো সত্তর এই লেভেলের নিচেই মার্কেট উইক হবে, সেক্ষেত্রে মার্কেট নিচের দিকে দেড় দুশো পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে। স্টক ইন্টারডে আসে, যারা প্রাইভেট গ্রুপে জয়েন করতে চান জয়েন করতে পারেন, সম্পূর্ণ ফ্রি। অনেকেই প্রাইভেট গ্রুপে জয়েন হওয়ার, কীভাবে জয়েন হবো এস এম এস করতে চাইছেন, ভিডিওটি পুরো দেখুন, প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি আমি বলছি। প্রাইভেট গ্রুপে আপনি দুভাবে জয়েন হতে পারেন। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওই লিঙ্কের থ্রু যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করে অপশানে কাজ করেন, সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে আপনি ওখানে জয়েন হতে পারবেন। টাকা ডবল ডবল ট্রিপল হওয়ার প্রতিশ্রুতি আমি দিচ্ছি না। যারা ট্রেড জানেন, যারা ট্রেড বোঝেন, যারা মেনলি ওখানে তারাই আছেন যারা আমার কাছে ক্লাস করেছেন, আর যারা ক্লাস করেন না জয়েন করেন, তারা যখন নেক্সট ক্লাস হয় তারা জয়েন করে যান। তো আপনারাও যদি চান সেক্ষেত্রে ওইভাবে জয়েন হতে পারেন, না হলে একটা ছোট প্রিমিয়াম সেটাও থাকে থ্রু কসমোফিট। আপনি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে লিঙ্ক করবেন, কসমোফিটের লিঙ্ক আমি আপনাকে দিয়ে দেবো। তো থার্ড পার্টি একজন আছেন, তাদের থ্রু আমি পেমেন্ট নেই, একটা টিউশন ফিস হিসেবে ভাববেন, কোনো টাকা ডাবল ট্রিপল করার কোনো প্রতিশ্রুতি নেই। যদি আপনি ট্রেড জানেন তাহলে আপনি করতে পারেন, সামান্য আপনি এক মাসের সাবস্ক্রিপশানও নিয়ে কাজ করতে পারেন, কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে ওই করতেই হবে বা আপনাকে প্রাইভেট গ্রুপে জয়েন করতেই হবে। ক্লিয়ার?
ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে একবার দেখে নিই। দেখুন ব্যাঙ্ক নিফটিও যে লেভেলে রয়েছে, ব্যাঙ্ক নিফটি একটা দুর্দান্ত লেভেলে ব্যাঙ্ক নিফটি রয়েছে। ব্যাঙ্ক নিফটির নিচে এলে আমি বাইং সাইডে প্ল্যান করব, কিন্তু কোন লেভেল পর্যন্ত? দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে লাস্ট ভিডিওতে আমি যবে ভিডিও বানিয়েছিলাম শেয়ার করেছিলাম যে এগুলো আর ডিলিট করা হয়নি, এগুলো লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে আমি ড্র করেছিলাম। তো তার বেসিসে আমাদের ক্লিয়ার লেভেল ছিল যে চুয়ান্ন হাজার নশো থেকে পঞ্চান্ন হাজারের যে লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে, এই লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে, দেন আমি উপরের সঙ্গে লং সাইডে প্ল্যান করব। আমরা বৃহস্পতিবার দেখেছি ব্যাঙ্ক নিফটিতে পঞ্চান্ন হাজার পাঁচশো মোটামুটি পাঁচশো পয়েন্টের মুভমেন্ট দিয়েছিল। তারপরে আগামীকাল আমরা দেখেছি ব্যাঙ্ক নিফটিতে একটা ছোট্ট রেঞ্জ কিন্তু উপরের লেভেলে ক্লোজ দিয়েছে। এখানেও যদি আমি উইকলি চার্ট দেখি, দেখুন উইকলি চার্টে কিন্তু ব্যাঙ্ক নিফটি এখান থেকে খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে। কিন্তু খারাপ কখন হবে? দেখুন খারাপ তখনই হবে যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে নিচের দিকে ফির আবার যদি এখান থেকে চুয়ান্ন হাজার নশোর লেভেলে ট্রেড করতে স্টার্ট করে। কোন লেভেলের নিচে? চুয়ান্ন হাজার নশোর লেভেলের নিচে ট্রেড করতে স্টার্ট করে, তাহলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে খারাপ হতে পারে। সেক্ষেত্রে ট্রেড প্ল্যান কীভাবে হবে? দেখুন এগুলো সব এক ঘন্টার চার্ট। তো কালকের জন্য আমার ট্রেড প্ল্যান থাকবে, ইনিশিয়ালি যদি নিচে আসে ব্যাঙ্ক নিফটি তো পঞ্চান্ন হাজার লেভেল চুয়ান্ন হাজার নশোর লেভেলে এসে যদি কোনো রেঞ্জ বানাই, কোনো রিভার্সাল ক্যান্ডেল দেখায়, ছোটো স্টপ লস বেসিস এখানে বাইং সাইডে প্ল্যান করবো। উপরের দিকে পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো। দেখুন পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশো লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে স্টার্ট করে, পাঁচ মিনিটের ক্যান্ডেল ক্লোজ দেয়, দেন ব্যাঙ্ক নিফটি উপরের দিকে ফিফটি সিক্স থাউজেন্ডের লেভেল এখানে ওপেন হতে পারে এবং fifty six thousand level break করলে আরও পাঁচশো পয়েন্ট সাতশো পয়েন্ট উপরের দিকে মুভমেন্ট ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। নিচের দিকে আমি দুদিকে ট্রেড প্ল্যান করছি এখন। নিচের দিকে দেখুন ব্যাঙ্ক নিফটি চব্বিশ হাজার চুয়ান্ন হাজার নশো লেভেলের নিচে ব্যাঙ্ক নিফটি উইক হয়ে যাবে, সেক্ষেত্রে চুয়ান্ন হাজার আটশোর নিচে কনফার্মেশন আসবে এবং নিচের দিকে চুয়ান্ন হাজার ছশো পঞ্চাশ এবং নিচের দিকে চুয়ান্ন হাজার পাঁচশো থেকে সাড়ে চারশো পর্যন্ত একটা টার্গেট ব্যাঙ্ক নিফটি, সাড়ে পাঁচশো থেকে সাড়ে চারশোর টার্গেট। এবং কোনো কারণে যদি চুয়ান্ন হাজার পাঁচশোর লেভেলও ব্রেক করে তাহলে নিচের দিকে চুয়ান্ন হাজার লেভেল পর্যন্ত ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। তো দুরকম সিনারিও তো আপনাদের সঙ্গে ডিসকাস করলাম, কোনো অসুবিধা নেই, এবং চার্ট শেয়ার করলাম পুরো ফুললি। মিড ক্যাপ সিলেক্ট এখন যেখানে রয়েছে সেই আকর্ষণীয় জায়গাতে নেই। মিড ক্যাপ সিলেক্টও আমি ট্রেড করি, কারণ এখানে ট্রেড করতে খুব মজা এবং যেহেতু কোয়ান্টিটি একটু বেশি থাকে, একশো কুড়ি লট সাইজ, তো মিড সিলেক্টেও এখানে যে মুভমেন্ট হয় সেখানে পঁচিশটা স্টকের নিয়ে মুভমেন্ট হয়। বা নিফটিতে যেখানে ট্রেড হয় সেখানে পঞ্চাশটা স্টক, তো এখানে ট্র্যাক করা একটু সুবিধাই হয়। তো এ দেখুন উপরের লেভেলে গিয়ে ডোজি ক্যান্ডেল তৈরি করেছে এবং একটা রেজিস্ট্যান্স লেভেলও বলতে পারেন। ছোটোখাটো ডিপ আলে আসতে পারে এবং ডিপ এলে এখানে বারো হাজার ছশো, ইনিশিয়ালি বারো হাজার সাতশো পঞ্চাশ সাপোর্ট লেভেল থাকবে, যদি ব্রেক করে বারো হাজার ছশো পঞ্চাশ থেকে এখানে সাপোর্ট লেভেল থাকে ছশো পঞ্চাশ পর্যন্ত। এর নিচে ব্রেক করলে তো এখান থেকে নিচের দিকে সেল সাইডে প্ল্যান করা যেতে পারে ছোটোখাটো বারো হাজার পাঁচশো পর্যন্ত। তো let's wait and watch. Crypto নিয়ে আমি লেভেল আপনাদের বৃহস্পতিবারের ভিডিওতে, বুধবারের ভিডিওতে শেয়ার করেছিলাম, খুব বেশি এখনও লেভেল চেঞ্জ হয়নি, রেঞ্জের মধ্যে আছে। চলুন একবার তবুও দেখিয়ে নিই। দেখুন ক্রিপ্টোতে জিনিস যদি বলি, bitcoin দেখুন এখান থেকে সে নিচের দিকে এসেছিলো, আবার উপরে চলে গেছে। তো কালকে আমি ট্রেড করেছিলাম bitcoin এ, এটা ইন্টারডে চার্ট যদি দেখাই, অলমোস্ট কাল পরশু যদি দেখেন bitcoin এখানে গতকাল আর আজকে যদি দেখেন শনি রোববার রেঞ্জের মধ্যেই আছে, বিশেষ কোনো ট্রেড এখানে নেই। ডেলি চার্টে গিয়ে যদি দেখি, ডেলি চার্ট বা ফোর আওয়ার্স চার্ট এখানে খুব ভালো কাজ করে, রেঞ্জের মধ্যেই আছে। সেম আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম, নিচের দিকে যদি bitcoin আসে এক লাখ থেকে নিরানব্বই হাজারের লেভেল, এখানে যারা স্মল, যারা বুলিশ বা যারা মার্কেটের ছোটো প্লেয়ার, যারা swing trading ট্রেডিং করেন, তাদের জন্য মার্কেট এই লেভেলে এলে একবার এখানে রিটেল ট্রেডারকে বের করার প্রসেস চলবে, দেন ফার্দার আবার উপরের দিকে মুভমেন্ট আসতে পারে। কারণ দেখুন এখানে bitcoin যখনই উপরের দিকে যায় একটা জায়গাতে গিয়ে কয়েকদিন রেস্ট নেয়, তারপরে উপরে আবার রেস্ট নেয়, উপরে আবার রেস্ট নিচ্ছে ফার্দার উপরে যাওয়ার জন্য। কিন্তু এবারে bitcoin উপরে গেলে এক লাখ দশ, এক লাখ কুড়ি, নিচের দিকে এই লেভেল আমার সাপোর্ট লেভেল থাকবে, নিরানব্বই হাজারের নিচে এলে bitcoin এ সেলিং সাইডে ট্রেড প্ল্যান করা যাবে। এর সঙ্গে সঙ্গে ইথেরিয়াম যদি দেখেন একই রকম সব চার্ট প্যাটার্ন অলমোস্ট ইথেরিয়ামে এরকম ট্রেড করছে এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই লেভেলগুলো, প্রত্যেকদিন লেভেল শেয়ার করে একই জিনিস, চব্বিশশো লেভেল যদি সাপোর্ট নেবে, ইনিশিয়ালি তো সাপোর্ট ছিল পঁচিশশো লেভেল পর্যন্ত, কিন্তু পঁচিশশো ব্রেক করেছে, চব্বিশশো লেভেল ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল যদি ব্রেক করে নিচের দিকে এখানে আরও বেশি মুভমেন্ট দেখাতে পারে। আদারওয়াইজ এইসব লেভেল যদি সাপোর্ট নেয় তাহলে কিন্তু ইথেরিয়াম এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট আবার দেখাতে পারে। তো ক্রিপ্টোতে আপনি যদি ট্রেড করেন সেক্ষেত্রে ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে ডেল্টা এক্সচেঞ্জের অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, অ্যাকাউন্ট ওপেন করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার আইডি আমাকে সেন্ড করবেন। সেক্ষেত্রে আগামী দিনে যদি কোনো আমি গ্রুপ বানাই, ক্রিপ্টোতে আমি নিজে ট্রেড করি, অ্যাক্টিভলি ট্রেড করছি এখন, প্রায় আমার প্রায় ছ মাসের বেশি হয়ে গেছে আমি ক্রিপ্টোতে ট্রেড করছি, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সেক্ষেত্রে আগামী দিনে ভাববো, ঠিক আছে, ক্রিপ্টো আপনাদের জন্য করা যায় কিনা। যদি আপনি ট্রেড করেন তো ডেল্টা এক্সচেঞ্জ ইন্ডিয়া কোনো ইলিগাল কিছু নয়, ইন্ডিয়াতে পুরো legal, fully legal, F I U registered, সেক্ষেত্রে আপনারা ট্রেড করতে পারেন। আর ক্রুড অয়েল, গোল্ড এগুলো নিয়ে আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, মোটামুটি সেম ভিউই আছে। যদি কোনো চেঞ্জ থাকে আগামী দিনে আপনাদের সঙ্গে ডিসকাস করবো। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না।